তাআলা কিন্তু কোরআনে বলেছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করো না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, যে সাতচল্লিশটি সনদ ছিল, প্রত্যেকটি সনদ মানুষের কল্যাণের জন্য, দেশের জন্য, ইসলামের জন্য। যে কাজটি তার ধারাবাহিকতা আমরা করতে পেরেছি ইনশাল্লাহ। উনিশশো সাতচল্লিশ সাল থেকে মুসলমান জাতিসত্তা নিয়ে যে মুসলিম লীগ ভারত থেকে আমাদের একটি আকাশ চুম্বন যে মুসলিম জাতিসত্তা প্রতিষ্ঠা করেছেন, তার ধারাবাহিকতায় হাঁটি হাঁটি পা পা করে আমরা উনিশশো একাত্তর থেকে শুরু করে আমরা দুই হাজার চব্বিশ পর্যন্ত যে অক্লান্ত পরিশ্রম করেছে মুসলমানদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ মুসলিম লীগ। এই বাংলাদেশ মুসলিম লীগ নবাব স্যার সলিমুল্লাহ যিনি তৈরি করেছেন, আপনারা সবাই জানেন এবং দেখেছেন, যারা ইতিহাস পড়েছেন, যারা জ্ঞানী ব্যক্তিত্ব সম্পন্ন যারা এখানে আছেন অবশ্যই জানেন যে বাংলাদেশ নামে যে আমরা একটা ভূখণ্ড পেয়েছি একমাত্র সাতচল্লিশ সাতচল্লিশ থেকেই। আমরা যদি এটা পুরো বাংলা না পেতাম, মুসলিম লীগ যদি এটা আমাদের ভারত থেকে ভাগ না করতেন, তাহলে আমরা মুসলিম লীগ এবং বাংলাদেশ নামে একটি আমরা ভূখণ্ড পেতাম না। আমাদের সামনে যিনি বসে আছেন, আমি কৃতজ্ঞতা জানাই, যিনি মানুষের কল্যাণে কাজ করছেন হাঁটি হাঁটি পা পা করে, যিনি মুসলিম লীগকে পুনর্জীবিত করেছেন খানে সবুরের পরে, যার অবদান আকাশ চুম্বন। এই বাংলাদেশের সর্বস্তরের মানুষ, প্রতিটি থানা, প্রতিটি জেলা, প্রতিটি মহানগর এবং প্রতিটি বিভাগে যার কথা এখনো আকাশ চুম্বন ইনশাল্লাহ বিরাজমান, যিনি আলহাজ কাজী আবুল কালাম মহোদয় স্যার, যার নেতৃত্বে আমরা একটি যুব মুসলিম লীগ পেয়েছি। আর যিনি এখানে বসে আছেন, আপনারা সবাই অবগত আছেন, বাংলাদেশের বিচার বিভাগ যেমন আল্লাহ মহান আল্লাহ তাআলা মানুষের জন্য জান্নাত জাহান্নাম তৈরি করেছেন, যে ভালো কাজ করবে তার জন্য মহান আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, আর যে খারাপ কাজ করবে দুনিয়া থেকে মহান আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম দান করবেন। যিনি মুসলিমের জন্য মুসলিম জাতিসত্তা নিয়ে মানবাধিকার কর্মী হিসাবে মানুষের অক্লান্ত যে পরিশ্রমিক ন্যায্য অধিকার ফুটিয়ে তুলে ধরেছেন, যিনি আমাদের বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইডল, আইনজীবীদের আইডল, সার্কের যিনি আইনজীবী, আমাদের মুসলিম লীগের প্রেসিডেন্ট অ্যাডভোকেট মশিক রশিদ মহোদয় স্যার বয়োবৃদ্ধ হয়ে গিয়েছেন, এখনো পর্যন্ত মুসলিম জাতিসত্তা নিয়ে কাজ করেছেন, যার জন্য আমরা এই পৃথিবীতে ইলেকট্রনিক্স মিডিয়াতে যিনি মুসলিম লীগের যে আমাদের যে কমিটি আছে এবং বাংলাদেশে যে সতেরো বছর পর্যন্ত যে কমিটিগুলো আমরা বাস্তবায়ন করতে পারিনি, যার মাধ্যমে আজকে আমরা দু হাজার চব্বিশ সালে এই মানুষের কল্যাণের জন্য একটা ফ্যাসিস্ট একটা সরকারকে আমরা বিলুপ্ত করে দিয়ে মুসলমানদের ন্যায্য অধিকার ফিরে দেওয়ার জন্য বাংলাদেশ মুসলিম লীগ অক্লান্ত পরিশ্রম করছেন।
সফল ভোগ করতে পারছি না। আমরা রাজনীতিতে অনেক আমাদের সদিচ্ছা অভাব আছে। আমি নতুন করে রাজনীতিতে যোগ যুক্ত হয়েছি বাংলাদেশ মুসলিম লীগের আদর্শ দেখে। আমি আগে কোনো রাজনীতিতে যুক্ত ছিলাম না। যখন দেখলাম মুসলিম লীগের একমাত্র বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশকে অবকাঠামো স্ট্রাকচার গঠনের প্রধান একটি দল যে মুসলিম লীগে করেছে, আমি সেখান থেকে উদ্বুদ্ধ হয়েছি যে মুসলিম লীগ যদি রাজনীতি করতে হয় মুসলিম লীগে করব। তো মুসলিম লীগই পারে বাংলাদেশকে সোনার বাংলাদেশ গড়ে দিতে। মুসলিম লীগের কোনো নেতার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই। এমনও আছে মুসলিম লীগের মন্ত্রী ছিলেন, উনি কাঠুরিয়ার কাজ করেছেন মন্ত্রিত্ব শেষে, এই নজিরও দেখেছি। এগুলা দেখে আমি মুসলিম লীগে যোগদান করেছি এবং রাজনীতি যদি করতে হয় বাংলাদেশ মুসলিম লীগে করব। সোনার বাংলাদেশ যদি গড়তে হয় আমরাই গড়ব, যুবরাই গড়বে। যুবরাই প্রথম বাংলাদেশকে নতুন করে স্বাধীনতা এনে দিয়েছে। যুবরাই বাংলাদেশ গড়বে, আগামী বাংলাদেশ যুবরাই গড়বে। আমরা চব্বিশের স্বাধীনতা কি দেখেছি, সব যুবকরাই স্বাধীনতা এনে দিয়েছে। স্বৈরাচার, ফ্যাসিস্ট, খুনি শেখ হাসিনা, তার কাছ থেকে আমাদের বাংলাদেশ মুক্ত হয়েছে। অনেক যুবক নিহত হয়েছেন, অনেকে আহত হয়ে হসপিটালে আছেন, আর যারা সুস্থ হয়ে আছেন সবার প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন। যারা নিহত হয়েছেন তাদের মাগফিরাত কামনা করছি, যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করছি। আমি যেটা বলতে চাই, আমরা সবাই সোনার বাংলাদেশ গড়ার জন্য আসুন একত্রিত হয়ে নতুন নেতৃত্ব চয়েস করি, নতুন নেতৃত্বের দিকে আমরা এগিয়ে যাই, নতুনভাবে চিন্তা করি। তো আর বেশি কিছু বলবো না। নবাব সলিমুল্লাহর ওনার প্রবীণ একটি দল, আমরা ওনার ওনাকে অগ্রসর ওনাকে অনুসরণ করি, ওনার আদর্শ অনুসরণ করব। উনি ওনার ব্যাপারে বলার তো কিছু নেই, আমরা যারা লেখাপড়া করেছি সবাই ওনার স্ত্রী জানি। উনি বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এত বড় একটি জায়গা উনি দান করেছেন শুধু আমাদের শিক্ষা অঙ্গনে বিপ্লব গঠনের জন্য। তো ওনার ব্যাপারে তো বলার কিছু নেই, আমরা সবাই কম বেশি জানি। তো বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমাদের মহাসচিব এবং প্রেসিডেন্ট আছেন, ওনারা বক্তব্য রাখবেন।
একশো উনিশ বছর সেই মুসলিম লীগের যুব সংগঠন যুব মুসলিম লীগ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের প্রথিতযশা আইনজীবী অ্যাডভোকেট মহসিন রশিদ, আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ মুসলিম লীগের সম্মানিত মহাসচিব কাজী আবুল খায়ের এবং যুব মুসলিম লীগের সভাপতি মোহাম্মদ আলী জিন্নাহ মানিক, মঞ্চে উপবিষ্ট মুসলিম লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে যারা আছেন মুসলিম লীগের নেতৃবৃন্দ, আমাদের সাংবাদিক ভাইয়েরা, এবং সবচেয়ে মজার যে বিষয়টি আমি বলবো সেটি হচ্ছে যে এই প্রথম আমি প্রেস ক্লাবের কোনো প্রোগ্রামে এত সংখ্যক নারীর উপস্থিতি আমি লক্ষ্য করছি, যেটা আমাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে। আমি সবসময় একটা কথা বলে থাকি যে বাংলাদেশের জনসংখ্যার অর্ধেক হচ্ছে পুরুষ এবং অর্ধেক হচ্ছে নারী। নারী এবং পুরুষ হচ্ছে অনেকটা সাইকেলের মতো, বাইসাইকেলের মতো। সাইকেলে যেমন দুটো চাকা আছে, একটি হচ্ছে সামনের চাকা, পেছনের চাকা। তো বাংলাদেশে যেহেতু জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী, একটি চাকা হচ্ছে পুরুষ, আরেকটি চাকা হচ্ছে নারী। আপনি একটি চাকাকে অকেজো করে রেখে যেমন সামনের দিকে আগাতে পারবেন না, একটি জাতিগোষ্ঠীর অর্ধেক জনসংখ্যাকে আপনি ঘরে বসে রেখে কিংবা ধর্মীয় মোড়কে র্যাপ আপ করে কিংবা বিভিন্নভাবে অবহেলিত করে আপনি কখনোই একটি জাতির উন্নয়ন কিংবা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো কোনোভাবেই সম্ভব নয়। মুসলিম লীগকে ধন্যবাদ জানাতে চাই যে আজকে অনেক নারী নেত্রী এখানে অংশগ্রহণ করেছেন। ইতিমধ্যে আমি জানতে পেরেছি যে আমার এখানে মঞ্চে উপবিষ্ট আছেন নারায়ণগঞ্জ চার আসন থেকে উনি সংসদ সদস্য প্রার্থী, যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, উনিও একজন নারী, এবং সামনে অনেকেই আছেন। আমার মনে হয় যে মুসলিম লীগের হাত ধরে বাংলাদেশের আমাদের যে নারী শক্তি, এটি ইনশাআল্লাহ আবার গড়ে উঠবে। আমি ধন্যবাদ জানাতে চাই যুব মুসলিম লীগের সভাপতি মহোদয়কে, যিনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন আজকের এই অনুষ্ঠানে। আমি সেই যুবকদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই। এই মুহূর্তে বাংলাদেশে প্রায় চার কোটি ছিয়াত্তর লক্ষ তরুণ প্রজন্ম আছে, যাদের বয়স হচ্ছে পনেরো থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর। এবার নেগেটিভ দিকটাও বলি, এই মুহূর্তে বাংলাদেশে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী প্রায় নব্বই লক্ষ তরুণ মাদকে আসক্ত, যাদের বয়স পনেরো থেকে তিরিশ বছর। প্রায় এক কোটি তরুণ প্রজন্ম বাংলাদেশের মাদকে আসক্ত, দেখভাল করার মতো কেউ নেই। যুবকদের মধ্যেও কিন্তু পার্থক্য আছে। আমরা এই যে তরুণদেরকে বলি জেনজি, আপনি দেখেন যে বাংলাদেশের জেনজি এবং নেপালের জেনজির মধ্যে কত পার্থক্য। তারাও একটি বিপ্লব ঘটিয়েছে, আমাদের তরুণরাও একটি বিপ্লব।